আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি এখন আছি হচ্ছে Dhaka Elevated ExpressWay. এটা হচ্ছে আমি তেজগাঁওয়ের রাস্তা, তেজগাঁও থেকে যে রাস্তা দিয়ে হচ্ছে এলিভেটেড এক্সপ্রেসওয়েতে ওঠে, তো সেই রাস্তায় রয়েছি আমি। তো আমি এখন রয়েছি যেটাতে, এটি হচ্ছে একটা পিক আপ ভ্যান। তো একটা জিনিস ডেলিভারি করতে চাচ্ছি, যার কারণে এই পিক আপ ভ্যানে বসেছি আমি। তো এটা হচ্ছে দেখেন আমার সাইডে, বাম সাইডে হচ্ছে এলিভেটেড এক্সপ্রেসওয়ে। এখন আমি উঠবো সামনে গিয়ে। তো এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে এলিভেটেড এক্সপ্রেসওয়ের হচ্ছে টোল প্লাজা। বিভিন্ন গাড়ির ক্ষেত্রে বিভিন্ন রকম টোল আদায় করে থাকে বা টোল নিয়ে থাকে। যেমন মাইক্রোর ক্ষেত্রে আলাদা। আমি যেটাতে বসেছি এটা হচ্ছে পিক আপ ভ্যান। এই পিক আপ ভ্যানে হচ্ছে 80 টাকা নিয়েছে এক্সপ্রেসওয়েতে উঠতে, মানে টোল প্লাজায়। তো আজকে একটি ডেলিভারি করতে যাচ্ছি হচ্ছে উত্তরায়, তো এই এলিভেটেড এক্সপ্রেসওয়ে দিয়ে। তো যার কারণে ভাবলাম আপনাদের সামনে এই ভিডিওটি উপস্থাপন করা যাক বা আপনাদের সামনে কিছু কিছু তথ্য তুলে ধরা যাক। তো Dhaka Elevated ExpressWay হচ্ছে বাংলাদেশের প্রথম এলিভেটেড এক্সপ্রেসওয়ে প্রকল্প। এলিভেটেড এক্সপ্রেসওয়ে বলতে উড়াল সড়ক বোঝানো হয়েছে এখানে।
দেন দেন, আপনি দেন, ওনাকে দেন, উনি দিয়ে দিবে।
তো শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে শুরু করে কুড়িল, বনানী, মহাখালী, তেজগাঁও, মগবাজার, তারপর হচ্ছে কমলাপুর, সায়দাবাদ, যাত্রাবাড়ি হয়ে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে কুতুবখালী এলাকা গিয়ে শেষ হবে এই প্রকল্প, মানে শেষ হয়েছে অলরেডি।
দেন। যান যান যান, আছেন। হ্যাঁ, ওইটাই ওইটাই
রাজধানী ঢাকার যানজট নিরসনের জন্য এটি হচ্ছে সরকার কর্তৃক গৃহীত সবচেয়ে বড় প্রকল্প। সংযোগ সড়ক সহ এটির দৈর্ঘ্য হবে মানে 46.73 কিলোমিটার এবং ব্যয় হবে 122 বিলিয়ন টাকা। তার মানে বুঝতে পারছেন কী পরিমাণ টাকা এখানে বিনিয়োগ হয়েছে। তো যাই হোক, চুক্তি Italian Thai development corporate limited 1.62 billion মার্কিন ডলারের চুক্তি করেছে চায়না রেলওয়ে কনস্ট্রাকশন কর্পোরেশনের সঙ্গে এক্সপ্রেসওয়েটি নির্মাণের জন্য। তো দেখেন, এলিভেটেড এক্সপ্রেসওয়েতে উঠলেই আপনার হচ্ছে দেখা যাবে মানে শহরটাকে কত সুন্দর লাগে আর কি, এখান থেকে দেখতে অনেক বেশি ভালো লাগে। আর যানজট নিরসনের জন্য এটি একটি আদর্শ রাস্তা বলা যায়। তো মূলত যানজট কমানোর জন্যই এই এলিভেটেড এক্সপ্রেসওয়েটি হচ্ছে নির্মাণ করা হয়েছে বা তৈরি করা হয়েছে। এটির উদ্বোধন হয়েছে 2023 সালের 2 সেপ্টেম্বর বিকেল 6টার দিকে, 4টা 6 মিনিটে সুইচ টিপে রাজধানীর আগারগাঁওয়ে পুরাতন বাণিজ্য মেলার মাঠে পাশে স্থাপিত এলিভেটেড এক্সপ্রেসওয়ে ওয়েল ফলক আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেন আমাদের সাবেক প্রধানমন্ত্রী। পরবর্তীতে 20 মার্চ 2024 কারওয়ান বাজার র্যাম্প খুলে দেওয়া হয়। এই নিয়ে মোট 16টি র্যাম্প চালু হয়েছে। এর আগে 2023 সালের 3 সেপ্টেম্বর বিমানবন্দর থেকে ফার্মগেট পর্যন্ত অংশ খুলে দেওয়া হয়েছিল। এখন বর্তমানে 2025-এ এসে সবগুলো রাস্তাই আপনার খুলে দেওয়া হয়েছে বা র্যাম্পগুলো খুলে দেওয়া হয়েছে। এখন সরাসরি বিমানবন্দর থেকে যাত্রাবাড়ি হয়ে বনানী হয়ে তারপরে সে যাত্রাবাড়ি হয়ে একদম চিটাগং রোডে গিয়ে এই রাস্তা দিয়ে উঠতে পারে অনেকেই। তো মোটামুটি দেখা যায় যে যানজট অনেকটাই কমে গেছে এই এলিভেটেড এক্সপ্রেসওয়ের কারণে। এরপরে রয়েছে মেট্রো রেল। মেট্রো রেলে অনেকেই উঠেছেন এবং দেখেছেন যে মেট্রো রেলে অনেকটা কিন্তু দেখা যায় যে যানজট কমিয়ে এনেছে। তো যাই হোক, আজকের ভিডিও এখন সামনের দিকে আপনারা উপভোগ করতে থাকেন।